এখানে খিচুড়ির জন্য নিয়েছি মুগ ডাল, আধা কেজি মুগ ডাল নিয়েছি। এখন মুগ ডালটা ভালো করে ভেজে নেব। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, দেখো ভাজা হয়ে গেছে মুগ ডালটা। এখন মুগ ডালটা নামিয়ে নেব। হাঁড়িতে বানাবো খিচুড়িটা। মতন জল দিয়ে দিয়েছি। ডালটা দিয়ে দেব, ডালটা ফুটিয়ে নেব। এখন ডালের ফ্যানটা ফেলে দেব। ডালটা ফুটে গেছে, এখন চালগুলি দিয়ে দেব। এখানে আতপ চাল নিয়েছি আধা কেজির থেকে কম, ডাল নিয়েছি আধা কেজি। ডালটা অল্প বেশি দিলে ভালো লাগে খিচুড়ি। দেখো ডাল আর চালটা ফুটে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখন এটাকে ভালো করে অল্প নাড়িয়ে দিব। এখন এটা নামিয়ে সম্বাস দেব। এখন নামিয়ে নেব। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দেবো সম্বারের জন্য। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। এখানে খিচুড়ির জন্য নিয়েছি আদা, আদা ছেঁচে নিয়েছি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো আর নুন সম্বাসে দিয়ে দেব। লঙ্কাটা লাল হয়ে গেছে। এখন দুটো তেজপাতা দিয়ে দিব। দিয়ে দেবো পাঁচফোড়ন তো আদা কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এগুলো অল্প ভেজে মশলাগুলি দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে। এখন এটি দিয়ে দিব, মশলাগুলি দিয়ে দিব। সামান্য অল্প জল দিয়ে দেবো, নাহলে পুড়ে যাবে মশলাগুলি। মশলাটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এখন আবার খিচুড়ি হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এখন সম্বাসটা দিয়ে দেবো। এর মধ্যে সম্বাসটা দিয়ে দিলাম।
ভালো করে নাড়িয়ে দেব। এখানে স্বাদের জন্য অল্প গুড় দিয়ে দিব। গুড়টা দিয়েছি, এখন একটু ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এখন নামিয়ে নেব। দেখো বন্ধুরা, এই ঠান্ডার দিনে খিচুড়ি বানিয়ে নিয়েছি। তোমাদের যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো বন্ধুরা।